শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কয়লা মাফিয়া লালার সঙ্গে অর্জুনের যোগ, দল বদলুদের মুখোশ খোলার হুঁশিয়ারি দিলীপ ঘোষের। ওয়াকাফ বিরোধী আন্দোলনে হিংসা মুর্শিদাবাদে, রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ রাজ্যপালের। রাশিয়ার থেকে ইগলা এস মিসাইল কিনল ভারত, জানুন এর ক্ষমতা। দিলীপ ঘোষকে নিয়ে বার্তা দিয়ে দিল বিজেপি। মুখ্যমন্ত্রী সফরের আগে সাসপেন্ড শামশেরগঞ্জের ওসি এসআই। ফের লড়াইয়ে দুই প্রাক্তন। গায়ে বাছুর মন্তব্য নিয়ে সুজাতা মণ্ডলকে আইনি নোটিশ পাঠাচ্ছেন সৌমিত্র খাঁ। জোট পেল শূন্য, হলদিয়ার সব আসনে জয় হল তৃণমূল কংগ্রেস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। মুর্শিদাবাদে ওয়াকাব নিয়ে অশান্তির জেরে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুললেন রাজ্যপাল। গোটা ঘটনার রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করে তিনি একটি বিস্তারিত রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠিয়েছেন। মুর্শিদাবাদ দাঙ্গা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে যে রিপোর্ট দিলেন, তাতে রাজ্যপাল স্পষ্ট ভাষায় লিখেছেন, মুর্শিদাবাদের ঘটনা পূর্ব পরিকল্পিত এবং স্থানীয় প্রশাসনের চূড়ান্ত ব্যর্থতা তার পিছনে দায়ী। শুধু তাই নয়, তিনি অভিযোগ করেছেন, ধর্মীয় পরিচয়কে কেন্দ্র করে রাজনৈতিকভাবে শোষণের চিত্র এই অশান্তিতে উঠে এসেছে। রাজ্যপালের পর্যবেক্ষণ অনুযায়ী, রাজ্যে যদি প্রশাসনিক ব্যর্থতা এভাবেই চলতে থাকে, তাহলে কেন্দ্রীয় সরকারের উচিত সংবিধান অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা। এক ধাপ এগিয়ে তিনি সুপারিশ করেছেন, ধারাবাহিক ব্যর্থতা চললে সংবিধানে 356 ধারা প্রয়োগের কথাও বিবেচনা করতে হবে কেন্দ্রকে। মুর্শিদাবাদ ও মালদা দুই সীমান্তবর্তী জেলার অশান্ত অঞ্চলগুলিতে স্থায়ীভাবে কেন্দ্র বাহিনী মোতায়েনের পরামর্শ দিয়েছেন রাজ্যপাল। তার মতে, এই মুহূর্তে সীমান্ত সংলগ্ন অঞ্চলে বিশেষ নজরদারি প্রয়োজন। সেই কারণে দাঙ্গা বিধ্বস্ত এলাকায় অতিরিক্ত বিএসএফ ক্যাম্প করার কথাও তিনি সুপারিশ করেছেন। রাজ্যপালের রিপোর্টে একাধিকবার সীমান্ত সংলগ্ন এলাকার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তিনি উল্লেখ করেছেন, বাংলার আন্তর্জাতিক সীমান্ত দিয়ে জঙ্গি অনুপ্রবেশের সম্ভাবনা ক্রমাগত বাড়ছে। মুর্শিদাবাদে সাম্প্রতিক হিংসার পর পরিস্থিতি এখনও উত্তপ্ত। সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের বাতাবরণ কাটছে না। এই অবস্থায় রাজ্যপালের আবেদন, মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে সংবিধান মেনে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক কেন্দ্র। প্রশাসনিক তদন্তের পাশাপাশি দায়িত্বশীল নজরদারি ও আইনশৃঙ্খলা রক্ষায় কেন্দ্রীয় হস্তক্ষেপ অত্যন্ত জরুরি বলে মনে করছেন তিনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে হাসি মুখে বসে দিলীপ ঘোষ। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন সস্ত্রীক সেখানে যেতেই কার্যত আগুন লেগে যায় বঙ্গ শিবিরের অন্দরে। কেউ বলেছে নির্লজ্জ, কেউ আবার বলেছেন ভোগী। দিলীপ ঘোষের ব্যক্তিগত জীবন নিয়ে ক্রমাগত করতেও পিছপা হননি দলেরই একাংশ নেতারা। বিজেপি নেতাদের একাংশ কেউ নাম না করে কেউ নাম করে আক্রমণ করেছেন দিলীপ ঘোষকে। এমন আবহের মধ্যে এবার বঙ্গ বিজেপির তরফে সব স্তরের নেতাদের উদ্দেশ্যে দেওয়া হলো বার্তা। গেরুয়া শিবির সূত্রের খবর, দলের বিভিন্ন স্তরে বার্তা দিয়ে বলা হয়েছে, দিলীপ ঘোষ সংক্রান্ত বিষয়ে প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে সংযত থাকতে হবে। যদি এড়িয়ে যাওয়া যায় তাহলে সব থেকে ভালো। আর একান্তই যদি প্রতিক্রিয়া দেওয়ার দরকার হয় তাহলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অথবা রাজ্যের প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য মন্তব্য করবেন। এদিকে শনিবারই দিলীপ ইস্যুতে চ্যাপ্টার ক্লোজ, এমনই মন্তব্য করলেন সৌমিত্র খাঁ। গতকাল সাংবাদিক বৈঠকে শমীক বললেন, যে যার মনের মতো লিখতে পারে, তাই দল যেটা করার সেটা করবে। বিজেপি সংঘবদ্ধভাবেই 2026 সালে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে সরিয়ে দেবে। কয়েকটা ফেসবুকের পোস্ট দেখে আর যারা জয় জগন্নাথ দেখে হাত তুলে নৃত্য করেছেন, ভাবছেন বিজেপি অন্তঃকলহে দীর্ণ হয়ে গিয়েছে, তারা ভুল করছে। একটু অপেক্ষা করুন, পরিস্থিতি বদলে যাবে। যা হচ্ছে এটা নিন্দনীয়। প্রত্যেকের এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। সে যত বড়ই নেতাই হোক না কেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। ভারতীয় সেনাবাহিনী রাশিয়া থেকে অত্যাধুনিক ইগলা এস এয়ার ডিফেন্স মিসাইল পেয়েছে, যা দেশকে প্রতিরক্ষা ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। শত্রু পক্ষের যুদ্ধ বিমান, ড্রোন এবং অ্যাটাক হেলিকপ্টারকে খুব কাছ থেকে ধ্বংস করার জন্য এগুলিকে সীমান্তের সামনে সারিতে মোতায়েন করা হচ্ছে। এই মিসাইলগুলি রাশিয়ার থেকে কিনতে 250 কোটি টাকা লেগেছে। সীমান্তবর্তী এলাকায় প্রতিরক্ষা আরও জোরদার করার জন্য তাৎক্ষণিক কার্যকরী চাহিদার কথা মাথায় রেখেই রাশিয়ার সঙ্গে এই চুক্তি করা হয়েছে। সেনাবাহিনী এবং বিমান বাহিনী 1989 সাল থেকে পুরনো ইগলা 1M system ব্যবহার করে আসছে। কিন্তু ইগলা এস একটি উন্নত সংস্করণ, যার ইন্টারসেপশন রেঞ্জ 6 কিমি পর্যন্ত। একজন সেনা এই মিসাইল কাঁধে নিয়ে বহন করতে এবং ছুড়তে পারেন। লক্ষ্যবস্তু শনাক্ত এবং লক করার পর এই মিসাইল টার্গেটকে স্বয়ংক্রিয়ভাবে এটি ধ্বংস করে দেয়। প্রতিরক্ষা বাহিনীর সূত্র জানিয়েছে, ভারতের বিমান বাহিনীও প্রতিরক্ষা জোরদার করার জন্য আরও সরঞ্জাম পাবে, কারণ বিমান বাহিনীও দেশের বিমান সীমান্তে একই ধরনের চুক্তি স্বাক্ষর করেছে। পাকিস্তান ও চীনের কাছ থেকে বিমান ও ড্রোন হামলার হুমকির সম্মুখীন হতে পারে ভারত। এই পদক্ষেপটি ঠিক সেই কারণেই নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। এই মিসাইলের আগমনের ফলে ভারতীয় সেনাবাহিনীর প্রতিক্রিয়া ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে।
আগামী 6 মে মুর্শিদাবাদ সফরে যাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী সফরের আগে শামশেরগঞ্জের ওসি এবং সাব ইন্সপেক্টরকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করলেন জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার। মুর্শিদাবাদের অশান্তির সময় কর্তব্যের গাফিলতির অভিযোগ উঠেছিল ওসি ও এসআইয়ের বিরুদ্ধে। ওয়াকাফ অশান্তির জের 7 দিনের পরেই সরিয়ে দেওয়া হয়েছে তাদের। বর্তমানে শামশেরগঞ্জ থানার আইসির দায়িত্ব সামলাচ্ছেন সুব্রত ঘোষ। ওয়াকাফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে গত মাসে অশান্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদ। প্রতিবাদের নামে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল নবাবের জেলায়। বাড়িঘর, দোকান ভাঙচুর অভিযোগ উঠেছিল। আতঙ্কে বহু মানুষ ঘরছাড়া হয়েছিল। অশান্তির সময় বহু জায়গায় পুলিশ পরে পৌঁছেছে। শান্তি ফেরাতে হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন করা হয়েছিল। ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে নবাবের জেলা। অশান্তির সময় কর্তব্যে গাফিলতির অভিযোগে শামশেরগঞ্জের থানার ওসি শিবপ্রকাশ ঘোষ এবং থানার এসআই জালালউদ্দিন আহমেদকে সরিয়ে দেওয়া হয়েছিল। শুরু হয়েছিল বিভাগীয় তদন্ত। মুর্শিদাবাদ নিয়ে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে ছত্রে ছত্রে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েই এমনই সমালোচনা করা হয়েছিল। ফের লড়াই দুই প্রাক্তন। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ ও তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলের মধ্যে ফের বাকযুদ্ধই শুধুই নয়, বিতর্ক মন্তব্য ঘিরে এবার আইনি লড়াইও শুরু হলো। সাংসদের চরিত্র এবং তার পরিবার নিয়ে প্রাক্তন স্ত্রী কুমন্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে আইনি নোটিশ পাঠাচ্ছেন, এমনই বললেন সৌমিত্র খাঁ। রবিবার বিষ্ণুপুরের সমস্ত নথিপত্র হাতে নিয়ে সুজাতা মণ্ডলের বিরুদ্ধে পাল্টা দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ তুললেন সাংসদ সৌমিত্র খাঁ। তার অভিযোগ, বাঁকুড়া জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ পদ ব্যবহার করে সুজাতা বেআইনিভাবে অর্থ নিয়েছেন আর সেই টাকাই বিদেশ সফর করেছেন। বিতর্কের সূত্রপাত দিন তিনেক আগে। মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সাড়া দিয়ে গত 30 এপ্রিল সস্ত্রীক দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন দিলীপ ঘোষ। তাতেই বঙ্গ বিজেপির রোষানলে পড়েন তিনি। একে একে সৌমিত্র খাঁ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা তার এহেন কাজের সমালোচনা করেন। তার মধ্যে সবচেয়ে আক্রমণাত্মক মন্তব্য ছিল বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁর। সোশ্যাল মিডিয়ায় পোস্টে তো বটেই, সাংবাদিক বৈঠকে দিলীপ ঘোষের চরিত্রকে কালিমালিপ্ত করার মতো মন্তব্য করেছিলেন তিনি। দিন যতই গড়াচ্ছে, তৃণমূলের হাত শক্ত হচ্ছে। আর মাত্র কয়েক মাস বাকি, বছর ঘুরলে আগামী 2026 বিধানসভা নির্বাচন। এই বিধানসভা ভোটের মুখে ঐতিহাসিক জয় পেল তৃণমূল কংগ্রেস। 12টি আসনের মধ্যে 12টি আসনই ছিনিয়ে নিল তৃণমূল কংগ্রেস। তো বন্ধুগণ, এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। আবারও বড় জয় তৃণমূল কংগ্রেসের। বিরোধী জোটকে একেবারে পর্যদস্ত করল। আর তারপরে উল্লাস শাসক শিবিরের অন্দরে। জানা গিয়েছে, হলদিয়া শিল্প তালুকে এই জয় পেয়েছে ঘাসফুল শিবির।
শনিবার সুতাহাটা ব্লকের অন্তর্গত চৈতন্যপুর অঞ্চলে বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের পরিচালন সমিতির নির্বাচনে 12টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের সবকটি আসনে বিপুল জয় পেয়েছে। এই সমিতির 12টি আসনের মধ্যে তৃণমূল সমর্থিত প্রার্থী ছিলেন 12 জন, বিজেপি সমর্থিত প্রার্থী ছিলেন 11 জন আর বাম শিবিরের প্রার্থী ছিলেন তিনজন। মোট 26 জন প্রার্থী লড়াই নেমেছিল 12টি আসনের জন্য। এই সমিতির মোট ভোটারের সংখ্যা ছিল 478। এই সমবায়ের বোর্ড আগেও তৃণমূলের অনুগামীদের দখলে ছিল, তবে শনিবার এই জয় আবারও বাড়তি উৎসাহ দিল তৃণমূল অনুগামীদের হলদিয়া শিল্প তালুকে বলেই মনে করছে রাজনৈতিক মহল। জয়ী তৃণমূল প্রার্থী বলেন, এই বিধানসভা এলাকায় এটা বিপ্লবী গ্রাম। এখানে সিপিএম ক্ষমতায় আসার পর অত্যাচার হয়েছে, কংগ্রেসও অত্যাচার করেছে। এটা দীর্ঘ 35 বছর আগের অফিস। এখানে তৃণমূল 12টি আসনের মধ্যে 12টিতে জিতেছে। আমরা উন্নয়ন